1302 বঙ্গাব্দের 7ই পৌষ শান্তিনিকেতনের বিখ্যাত পৌষ মেলার সূচনা হয়। তবে ওই দিনটির ইতিহাস আরও 50 বছরেরও পুরানো। 7ই পৌষ থেকে 4 দিনব্যাপী এই মেলা অনুষ্ঠিত হয়। একসময় এই মেলা ভুবনডাঙ্গার মেলা হিসাবেও পরিচিত ছিল। 1961 সালে এই মেলা উঠে আসে পূর্বপল্লীর মাঠে। তো এখন আমরা সেই বিখ্যাত মেলায় চলে এসেছি। এখানে কি কি জিনিসের স্টল বসেছে, কোন জিনিসের কি দাম আছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, আজকে আমরা এসে গিয়েছি শান্তিনিকেতনের সেই বিখ্যাত পৌষ মেলাতে। লকডাউনের পর প্রায় 4 বছর এই মেলা বন্ধ ছিল। তো সেই মেলা আবার সেই পুরানো আড়ম্বরের সহিত ফিরে গিয়েছে। তো আমরা আজকে এসে গিয়েছি bolpur এর পৌষ মেলা, শান্তিনিকেতনের পৌষ মেলা এক্সপ্লোর করার জন্য। তা সব কিছুই আপনাদের এই মেলার যাবতীয় যা কিছু বিষয় আছে, দোকানদানি থেকে শুরু করে যা কিছু আছে সব কিছুই তুলে ধরবো। আপনারা এই ভিডিওর সাথে জুড়ে থাকুন, চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করুন। চলুন।
বহু বছরের পুরানো এই মেলা 4 বছর বন্ধ ছিল। 4 বছর পর ফের এই মেলা চালু হচ্ছে 2023 সালে ওই পূর্বপল্লীর মাঠে। বাংলার 7ই পৌষ অর্থাৎ 24শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। দেখুন কত মানুষের ভিড় জমেছে এই মেলায়। এই মেলায় শুধু বীরভূমবাসী নয়, পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা থেকে এবং বাইরের রাজ্য থেকেও মানুষজন এই মেলায় এসে ভিড় জমান। এই মেলার এক বিশেষত্বই হলো হস্তশিল্প। এখানে হাতের তৈরি সূক্ষ্ম কারুকার্যের জিনিসপত্রের বিভিন্ন স্টল আপনারা পেয়ে যাবেন। মডার্ন এবং ট্র্যাডিশনের যে মেলবন্ধন, তা আপনারা এখানে এসে কিন্তু ভালোভাবে উপভোগ করতে পারবেন। এছাড়াও এখানে প্রচুর খাবারের দোকানের স্টলও বসেছে। শীতের পোশাক থেকে শুরু করে হার, কানের, বিভিন্ন রকমের জুয়েলারি, ব্যাগ, জামা কাপড় সবই কিন্তু এখানে পেয়ে যাবেন। আজ মেলার শেষ দিন, তাই প্রচুর মানুষের ভিড় জমেছে এই মেলা জুড়ে। হরেক মালের অনেকগুলি স্টলই কিন্তু বসেছে, তাই কম দামে আপনারা ভালো ভালো জিনিস পেয়ে যাবেন এখানে।
হয়তো চলে গিয়েছে, কিন্তু আমাদের সেফটি প্রিকশনের কথা ভুললে চলবে না, কেন কি মেলাতে রয়েছে প্রচুর লোকজন। তাই আপনাদেরকে যথেষ্ট সতর্কভাবে মাস্ক পরেই কিন্তু মেলাটা দেখা উচিত।
মেলা মানেই জিলিপি আর পাঁপড়। তো মেলার দিকে দিকে ছড়িয়ে রয়েছে জিলিপি পাঁপড়, তো আপনারা কিন্তু অবশ্যই এটা খেয়ে দেখবেন।
এছাড়াও ঘর সাজানোর ফ্লাওয়ার এবং ফ্লাওয়ার ভাস পেয়ে যাবেন। তাছাড়া কাঁথা স্টিচের কাজ করা জামা, শাড়ি, বাচ্চাদের জামা সব কিছুই পেয়ে যাবেন এখানে স্টল থেকে। পৌষ মাস মানেই পিঠে পার্বণ, তাই পিঠে খেতে হলে পিঠে স্টলও আপনারা পেয়ে যাবেন। সেখানে নানা রকমের পিঠে, যেমন পাটিসাপটা, দুধে ভেজানো পাটিসাপটা, মালপোয়া, ক্ষীরের পাটিসাপটা, চকলেট পাটিসাপটা, অনেক রকমের ভ্যারাইটি পিঠে আপনারা পেয়ে যাবেন। এই যে দোকানটা আপনারা দেখছেন, এখান থেকে যাই নেবেন তার দাম পড়বে 40 টাকা। 40 টাকায় অনেক সুন্দর সুন্দর কানের হার, ক্লিপ অনেক কিছুই পেয়ে যাবেন এখান থেকে। আর এই কানেরগুলো 10 টাকা করে বলছিল। এই দোকানটায় শীতের শাল, চাদর এসব বিক্রি হচ্ছে।
শান্তিনিকেতনের এই পৌষ মেলা যেমন বিখ্যাত, তো সেই রকমই বীরভূমের আর এক প্রান্ত জয়দেব, জয়দেব কেঁদুলির মেলাও কিন্তু মানুষজনের কাছে খুবই পরিচিত। বহু দূর দূরান্ত থেকে লোকজন কিন্তু সেই জয়দেবের কেঁদুলি মেলা দেখতে আসেন। তো আপনারা চাইলে এই মেলা কিন্তু দেখে আসতে পারেন।
কাঁচের জিনিসপত্রের দোকানও পেয়ে যাবেন। কাঁচের কাপ, প্লেট, ডিনার সেট এবং স্টিলের বাসনপত্রের দোকানও পাবেন।
তবে পুরো মেলা ঘুরে আমি যেটুকু বুঝলাম, এখানে ছেলেদের মানে আমাদের জিনিসপত্রের থেকে মেয়েদের জিনিসপত্রই কিন্তু বেশি রয়েছে। তো মেয়েরাই কিন্তু এখানে অনেক রকমের জিনিস কেনাকাটা করছেন, আমি সেটাই দেখলাম।
এই দোকানটি ছিল ছোটোবেলাকার আমার প্রিয় দোকান, কেননা এই দোকানেই পাওয়া যায় বিভিন্ন ধরনের বন্দুক, ক্যাপ ফাটানো বন্দুক, মিউজিক বন্দুক। এই দোকানের আশেপাশেই আমি কিন্তু ছোটোবেলায় ঘুরে বেড়াতাম। যতই ঘুরবেন আপনাদের সেই ছোটোবেলাকার স্মৃতিই কিন্তু চোখের সামনে এসে ধরা দেবে। আবার পৌঁছে গেলাম এক জায়গাতে, দেখো বুড়ির চুল, এটা ছোটোবেলায় আমরা খুব খেতাম। যে কোনো মেলার বিশেষ আকর্ষণ হলো নাগরদোলনা। তো এখানে দেখুন আপনারা কত ধরনের নাগরদোলনা কিন্তু এখানে বসেছে। 3-4 রকমের নাগরদোলনা আমি এখানে দেখতে পাচ্ছি। রয়েছে বাচ্চাদের বোটিং করার জায়গা, যেখানে অনেক ছোট ছোট বাচ্চা কিন্তু বোটিং অলরেডি শুরু করে দিয়েছে। এক মজার জিনিস হলো মিকি মাউস, যেটা আমাদের টাইমে হয়তো ছিল না, কিন্তু এখন দেখি বেশ ছোট ছোট বাচ্চারা কিন্তু মিকি মাউসে বেশ লাফালাফি করে ঘুরে বেড়াচ্ছে। রয়েছে আরও বিভিন্ন রকমের বড়দের জন্য riding, break dance, toy train, আরও অনেক রকমের। তবে আমি রাইডিংগুলোকে একটু অ্যাভয়েডই করে চলি। লোভনীয় সমস্ত রকমের খাবার দাবার কিন্তু আপনি এই মেলাতে পেয়ে যাবেন। সমস্ত রকমের ফুচকা, পাপড়ি চাট, মোগলাই, চাউমিন, এগরোল থেকে শুরু করে কি নেই এখানে। ইচ্ছে হলে এরকম ছোট ছোট বেলুনের ওপর একটু বন্দুকবাজিও দেখাতে পারেন।
কত করে আছে গো দাদা? 10 টাকা পিস। খাও দাদা, দুটো নাও, তোমার একটা আমার একটা।
একটু আগে আপনারা যেটা দেখলেন এটা হলো শান্তিনিকেতন এই পৌষ মেলার এক বিখ্যাত গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে মথুরা কেক। তো আপনারা যদি কখনো এই মেলাতে আসেন, মথুরা কেক কিন্তু অবশ্যই খেয়ে একটু টেস্ট করে দেখবেন, চরম সুন্দর লাগবে আপনার।
এই মেলাতে এলে আপনি শুনতে পাবেন বিভিন্ন ধরনের লোকগীতি, বাউল এবং গ্রাম্য যে সমস্ত শিল্পীরা রয়েছেন তাদের গলার কণ্ঠের বিভিন্ন রকমের সুন্দর গান।
তাই গোলে মালে গোলে মালে পিরিত করো না।
তাহলে বন্ধুরা, শান্তিনিকেতনের এই পৌষ মেলা আপাতত এখানেই শেষ হলো। আপনারা ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সর্বোপরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।